এই শুনো, এদিকে তাকাও, আজকে দ্বিতীয় দিন আমরা মেলায় এসেছি, চলো মেলা ঘুরবো।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকেই দেখো কত ভিড় লেগে গেছে। তো আমরা যে রুমটাতে শুয়েছি সেটা ছিল একদমই রাস্তার পাশে। তো রাস্তা তো এমনিতেই বাড়ির থেকে একদম সামনাসামনি রাস্তা। তো দেখো কত ভিড় লেগে গেছে। আর মেলাটা কিন্তু এখান থেকে প্রায় দু আড়াই কিলোমিটার হবে হাঁটা পথে। তো যাই হোক, তবুও কিন্তু দেখো এত দূরের থেকে ভিড়, মানে রাস্তায় মেন রাস্তায় তো যাওয়াই যাবে না। তো যাই হোক, আজকে সকাল সকাল, কালকে তো তোমরা দেখেছো যে রাত্রের দিকে এইখানে মানে এসেছে পিসি বাড়িতে। তো যাই হোক, আজকে কিন্তু তারা চলে যাবে, সে কারণে এখানে রান্নাবাড়ি হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর চলে যাবে। তো কালকে দুটো আড়াইটার পরে কিন্তু তারা কিন্তু স্নানে গেছিলো, মানে কালকে দুটোর দিক থেকেই স্নান শুরু হয়ে গেছে। তো যাই হোক, অনেকেই গেছে বা আজকে কেউ ভোরেও গেছে, জানি না। এত রাত্রি অবধি জাগনা ছিলাম না, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর বিয়েবাড়ি গেছে, বিয়েবাড়ি যাওয়ার পরে সবাই অনেকটা লেটে শুই আর অনেকটা দেরিতে উঠি, কারণ আমরা তো ঘুরতে এসেছি, তেমন একটা কাজকর্ম করি না। আর যাদের বাড়ি তাদের তো সকালে উঠতেই হবে, রেগুলার আর কি রুটিন। তো যেহেতু বাড়ি ভর্তি লোক, তাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়, তাদের অনেকটাই চাপ। যাই হোক, আমরাও একটু উঠে হেল্প করে দিই যতটা পারি, কারণ দেখো এতদিন থেকে এসেছি, তারপর সবাই মিলে এত লোকজন, সবার খাওয়ার দাওয়ার অনেক কাজ থাকে, তাই না? আর আজকে তো আরও লেটে উঠতাম। যাই হোক, দাঙ্গার আওয়াজে আর পুরো জ্যাম ছিল রাস্তাতে, আর এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, সেই শুনে ছাদে গিয়ে দেখলাম যে বাবা প্রচুর ভিড়। তো সেগুলো তো একটু ভিডিও করেছিলাম সেটাই। আর এনারা এখন চলে যাবে, তাই একটু নাচানাচি করছে, কীর্তন করছে, তো এটাই।
এই শুনো, এদিকে তাকাও, আজকে দ্বিতীয় দিন আমরা মেলায় এসেছি, চলো মেলা ঘুরবো।
ডান দিকে না বাঁদিকে?
উন্না উঠা, উন্না উঠা।
ডান দিকে।
ওই।
চাঁদনীপুর থেকে তোমার ভাই।
এই যে আমরা কিন্তু সন্ধ্যার দিকে মেলাতে এসেছি। আর দুপুরের দিকে দেখলে কীর্তন হচ্ছিল, কীর্তন হয়ে তারা রেস্ট করে তারা কিন্তু বাড়ি চলে গেছে। তারপর আমরাও বিয়ে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার চলে এসেছি মেলায়। তো যাই হোক, আজকে মেলা দ্বিতীয় দিন মেলার। তো প্রথম দিন রাত্রে থেকেই শুরু হয়েছে, অনেক ভিড় হয়েছিল। কালকে ভিডিওতে দেখেছো মেয়ে গেছিলো আর ওর বাবা গেছিলো, প্রচুর ভিড় ছিল, ভিডিও করে নিয়ে গেছে। তো আমার আর আসার সাহস হয়নি, সে কারণে আমি কালকে আসিনি। আজকে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, কারণ দাঙ্গার দলেরা বাইরে থেকে আসে স্নানের উদ্দেশ্যে। তো কালকে তো স্নান হয়ে গেছে, সে কারণে আজকে অতটা ভিড় নেই। আজকে লোকাল লোকেরা আছে, হয়তো কয়েকজন দাঙ্গারা আছে, তারা মানে আসবে ঘুরবে চলে যাবে, কিন্তু কালকের মতো অতটা ভিড় নেই। যাই হোক ভালোই ছিল মেলাটা আজকে, ফাঁকা ফাঁকা। তো এদিকে কিন্তু দাদা আবার দিদিকে মিথ্যে কথা বলেছে, মানে নতুন বউকে মিথ্যে কথা বলেছে, বলেছে যে আজকে মেলাতে প্রচুর ভিড় হবে, সেই কারণে আজকে মেলা যেতে হবে না। তো এদিকে তো সেটা শুনে চুপচাপ বাড়িতেই ছিল। তারপর আমার মেয়ে মেলা আসার আগে প্রচণ্ড জোর জবরদস্তি করে দিদিমণি চলো চলো বলতে বলতে মেলা এসেছে। তো যাই হোক আমাদের সাথে এসেছে, এসে দেখে যে দাদা আচার খাচ্ছে, তা দেখে তো পুরো ফায়ার হয়ে গেছে। তারপর তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যাই হোক মেলাতে একটু ঘোরাঘুরি করলাম। আর তারপর আমার মেয়ে এটাতে উঠবে এটাতে উঠবে, চলো জেঠিমণি চলো জেঠিমণি। যাই হোক জেঠিমণি একটু রাগটা শান্ত করেছে আমার মেয়েই। তারপর এখানে আমার বর বলছিল বৌদি তোমরা চাট খাও, তো চাটটা খুব টেস্টি ছিল, সবাই মিলে চাট খেয়ে নিলাম। আর এদিকে দেখো পিৎজা খাবে মেয়ে আর এক ভাস্তা।
এই পিৎজার দোকানে এসে একটা জিনিস দেখে তো আমি অবাকই হয়ে গেলাম। এই যে দুটো বাচ্চা, হ্যাঁ একটা ছোট মেয়ে আছে আর এই যে ছেলে, এই দুজনে মিলে কি সুন্দর করে পিৎজাটাকে বানালো, মানে কি বলবো। ভিডিও করেছিলাম, জানি না কিভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক পিৎজাটা খুব ভালো ছিল খেতে, টেস্টি ছিল। মেয়ে আর ভাস্তা খাচ্ছিল দুজনে, আর মেয়ে তো কি করেছে গরম পিৎজার মধ্যে হাত দিয়ে দিয়েছে। তারপর আমি একটু টেস্ট করে দেখেছিলাম, এমনিতে মেয়ের কিছুই হয়নি, যাই হোক টেস্ট করে দেখেছিলাম, খুবই টেস্টি ছিল। তাই ওদের সাথে কিন্তু আমি অনেকক্ষণ কথা বলেছিলাম, ভিডিও করেছিলাম, জানি না ভিডিওটা কি করে ডিলিট হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে বায়না করছে যে সে হচ্ছে এই বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, সে কি আর পারে। তারপর তো ওর বাবা ফাটিয়ে দিল। আর এই যে এখানে একটা খাবার, এই খাবারটা কে কে খেয়েছো বলো তো? আমি কিন্তু খেয়েছিলাম, তবে আমার কাছে না আগে যখন খেয়েছিলাম তো ভালো লেগেছিলো, এবার খেয়েছি এবার আমার কাছে ততটা ভালো লাগেনি। এক আরেক মেলায় গেছিলাম, তখন ওটা ছিল একটা মিষ্টি সস দিয়ে দিত ওপরে, কিন্তু এখানে একটা দেখছি কি পাউডারের মতন এই যে মিশিয়ে দিচ্ছে, এটা দিয়ে দিয়ে দিচ্ছে।
তো এই মেলায় আরেকটা জিনিস দেখেছি, মানে আচারের দোকান, বহুত ভ্যারাইটি রয়েছে, তবে নেওয়া হয়নি কারণ অনেক গরম ছিল আর এত দূর থেকে আমরা আসবো বাড়িতে নষ্ট হয়ে যাবে সে কারণে। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই ছিল।